আসসালামু আলাইকুম। আমরা আসলে না প্রতিনিয়ত নিজেরা নিজেদের আপন মানুষগুলোর কাছ থেকে অপমানিত হই এবং অপমানিত হওয়ার পরেও আমরা নিজেরা রিয়েলাইজই করতে চাই না যে তারা আমাকে অপমান করছে। বিশেষ করে এই জিনিসটা আসলে মেয়েরা অপমানে অপমান বোধটা বুঝে যায়, কিন্তু কিছু ছেলের কথা আমি বলছি, তারা না নিজের ভাই বোনরা যে তাকে অপমান করছে এই জিনিসটা সে রিয়েলাইজ করতে চায় না, বুঝতে চায় না। মনে করেন আপনি যে অবস্থানে রয়েছেন, আপনার ভাই বোনরা আপনার থেকে অনেক ভালো অবস্থানে রয়েছে পারিপার্শ্বিক সকল দিক থেকে, সেটা টাকা পয়সা হতে পারে, বাড়ি গাড়ি হতে পারে, সব দিক থেকে তারা একটা ভালো অবস্থানে রয়েছে। তাদের বাসায় আপনি যখন যান বা আপনাকে যখন দাওয়াত দেওয়া হয় বা বলা হয়, দেখবেন প্রত্যেকটা বিষয়ে হয়তো বা আপনার থেকে উচ্চমানের যেই ভাইগুলো রয়েছে তারা আসলে যেরকমভাবে তাদের সামনে সব কিছু ডিসেন্টলি প্রেজেন্ট করা হয় সেটা হয়তো বা আপনার সামনে করা হয় না, আপনাকে যেন তেনভাবে ইউজ করা হয়। এবং সিম্পল খাবার নিয়ে যদি বলি, আপনার সামনে হয়তো বা হাঁড়ি পাতিল সব কিছু নিয়ে আপনাকে বসিয়ে দিল, আপনি মনে করতে পারেন এটা আপনার সাথে আন্তরিকতা দেখালো, কিন্তু আসলে আলটিমেটলি এটা না আন্তরিকতা না, এটা আপনাকে বুঝে নিতে হবে। এটাও কিন্তু এক ধরনের অপমানের ভাষা। আপনি এত বড় একটা ছেলে হওয়ার পরেও এই জিনিসটা যদি না বুঝে থাকেন, এটা আসলে আপনার ব্যর্থতা। আপনি যদি মনে করে থাকেন আপনার ভাই বোন আপনাকে আপন ভেবে এগুলো করছে, বিষয়টা কিন্তু এরকম না। তখন আপনি আসলে বড় হয়ে যাবেন না, তখন এই জিনিসগুলো আপনাকে প্রতিনিয়ত ফেস করতে হবে। এবং এটা আপনি যদি নাও বুঝে থাকেন, আপনার স্ত্রী সে কিন্তু অবশ্যই বুঝতে পারবে। দেখবেন প্রত্যেকটা বিষয়ে আপনাকে আপনার ওয়াইফকে ইগনোর করার চেষ্টা করা হবে এবং তারা বোঝাতে যাবে তোরা এইভাবে জীবনযাপন করিস না, এই জিনিসটা সম্পর্কে তোদের ধারণা নেই, তোরা বুঝিস না। এটাও এক ধরনের অপমান, তাই না? নিজের যোগ্যতা নিয়ে চলুন, নিজের যোগ্যতা সম্পন্ন জায়গায় যান, নিজের যোগ্যতা সম্পন্ন জায়গাতে আপনি আপনার ওয়াইফকে নিয়ে যান। যেখানে গিয়ে আপনার ওয়াইফ অপমান বোধ করবে সেই জায়গাটা ত্যাগ করুন। সেটা হোক আপনার বোনের বাড়ি অথবা আপনার ভাইয়ের বাড়ি অথবা আপনার নিজের বাবার বাড়ি। আপনার নিজের স্ত্রীর সম্মানবোধটা যদি আপনি ধরে রাখতে না পারেন, তাহলে এতদিন যে ব্যর্থতার দায়টা আপনি আপনার ঘাড়ে রেখেছিলেন সেই দায়টা কিন্তু আসলেই সঠিক। আপনি প্রকৃত ব্যর্থ হিসেবে প্রমাণিত হবেন। তাই বড় হওয়ার পরে না মানুষের মুখের ভাষার যে একটা অপমান থাকে বা মানুষের চোখের দেখার বা কাজের ধরনের যে অপমানটা থাকে সেটা আপনাকে বুঝতে হবে। আর আপনি যদি আসলেই না বুঝেন, এটাকে ভালোবাসা মনে করেন, তাহলে আসলে আপনি একজন গাধা মানুষ। কথাগুলো আসলে এইভাবে বলার কারণ অবশ্যই রয়েছে, তবে আসলে কি জানেন, আপনি যেখান থেকে অপমানিত হয়ে আসবেন বা আপনার বিয়ে করার পরে আপনার স্ত্রীকে যদি ওই জায়গা থেকে অপমানিত হতে হয় বা এরকম কোনো কথা শুনতে হয়, তাহলে না সেই জায়গাটা ত্যাগ করুন। আমি বলছি না ভাই বোনের সম্পর্কটাকে ছিন্ন করে দিন, এটা ছিন্ন করা কখনোই উচিত না। তবে হ্যাঁ, তাদের জীবনযাপন এবং আপনার জীবনযাপনের মধ্যে যেহেতু বিস্তর একটা ফারাক রয়েছে, তাহলে আপনার উচিত হবে সেই জায়গাটা ত্যাগ করে চলা। কারণ আপনি সেই জায়গা যদি ত্যাগও করেন, আসলে তাদের কোনো কিছু যায় আসবে না। মানে আপনি সম্পর্কটা রেখেছেন বিধায় তারা এটা টেনে নিয়ে যাচ্ছে, তা না হলে তাদের স্ট্যান্ডার্ডের সাথে আপনি জানো না এবং আপনাকে তারা নিতেও চায় না। নেহাতি সম্পর্ক রয়েছে জন্যই কিন্তু টেনে নিয়ে যায়। তাই যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে না সেই জায়গাটা ত্যাগ করুন এবং নিজেরা নিজেদের মতো জীবনযাপন করুন। আমি নিজের চোখের সামনেই এরকম অনেক কিছুই দেখেছি যেটা আসলেই ভীষণ পরিমাণের অপমানজনক। নিজের চোখের সামনে করতে দেখেছি, বলতে দেখেছি বা তারা তুলে যাওয়ার পরে এগুলো শুনেছি, জিনিসগুলো না ভীষণ পরিমাণে দুঃখ দেয়। আসলে কথাগুলো সবাই বুঝতে চায় না বা বোঝার মতো ক্ষমতা সবার মধ্যে থাকেও না। তবে হ্যাঁ, একজন পুরুষ হিসেবে আপনার বউয়ের সম্মানটা আপনার কাছে সবার প্রথমে। এই সম্মানবোধটাকে আপনি ধরে রাখুন, তার চোখে আপনি একটা সম্মানীয় স্থানে থাকুন, আপনার যেটুকু অবস্থান রয়েছে সেই অবস্থান থেকে।